বলছি ওই আপনার লোনটা রেডি আছে তো?
আমার আবার লোন দিতে হবে?
যদি বলেন তো আমার গাড়ি থেকে একটু দিয়ে দেবো। আপনি একটু আর কি বুঝতেই তো পারছেন, খালি আপনার কোলে একটু আমি শুতে পারি? এই কিস্তির কাজ করতে গিয়ে উফ, মেয়ে লোকের চক্করে পড়ে 4-5 মাস জেল খাটতে হয়েছে। কিন্তু কি আর করবো, আমার অন্য কাজ একদম ভালোই লাগে না। ওই যে 4-5 রকমের মেয়ে লোক দেখি যে কি ভালো লাগে। আজকে আবার নতুন করে জয়েন করেছি, যাই হচ্ছে অন্য একটা বলেছে ওই সাদা বাড়ির পাশে, কি জানি কোথায়, এইটাই বলে মনে হচ্ছে। একটু ফোন করে দেখে নেই। নিত্য নতুন মেয়ে না দেখলে কি মাথা গরম হয়। হ্যালো হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ, এই তো ওই যে সাদা কালারের যে বাড়িটা তার পাশেই আছি। ওর পাশে যে একতলা বাড়ি হচ্ছে ওইটা। ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি, রাখেন।